ট্রেন্ডিং টপ নিউজের সম্মানিত দর্শকমণ্ডলী সকলকে জানাচ্ছি শুভ সকাল। নতুন ভোর, নতুন খবর, নতুন ভাবনা নিয়ে আবারও আপনাদের পাশে আমরা। আমাদের এই অগ্রযাত্রায় আপনারা আছেন বলেই আমরা সাহস পাই সত্যের পথে থাকতে। আপনার পাশে থাকুন, কারণ খবর শুধুই ট্রেন্ডিং নয়, খবর হয় হৃদয়ের ভাষা। এবার চলুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন অব্যাহত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা তিন দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজ শুক্রবার সকাল দশটায় সমাবেশ এবং জুমার নামাজের পরে গণ অনশন শুরু করার ঘোষণা দিয়েছেন তারা। রাজধানীর নয়টি স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি রাজধানীর নয়টি স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তের ফলে সংশ্লিষ্ট এলাকাগুলোতে কোনো ধরনের জনসমাবেশ বা মিছিল করা যাবে না। সিআইডির তদন্তে শাহাবুদ্দিন হত্যা মামলা। চার বছর আগে ঘটে যাওয়া শাহাবুদ্দিন হত্যা মামলাটি এখন সিআইডির তদন্তাধীন। এর আগে ডিবি ও পিবিআই মামলাটি তদন্ত করেছিল। সাবেক সংসদ সদস্য এম আওয়াল সহ ষোলো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। অর্থনীতি ও শিল্প। শিল্প খাতে মন্দা, উদ্যোক্তাদের স্বস্তি কামনা। দেশের শিল্প খাত বর্তমানে মন্দার সম্মুখীন। উদ্যোক্তাদের পরিস্থিতি থেকে মুক্তি পেতে সরকারের সহায়তা কামনা করেছেন। টানা তিন দিন শেয়ারবাজারে দরপতন। শেয়ারবাজারে টানা তিন দিন দরপতন অব্যাহত রয়েছে। বিনিয়োগকারীরা এই পরিস্থিতিতে উদ্বিগ্ন। আন্তর্জাতিক। কমনওয়েলথ মহাসচিবের প্রথম মন্ত্রিসভা বৈঠকে বাংলাদেশের অংশগ্রহণ। জেনেভায় অনুষ্ঠিত কমনওয়েলথ মহাসচিবের প্রথম মন্ত্রিসভা বৈঠকে বাংলাদেশ অংশগ্রহণ করেছে। এই সভাটি আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির সাইডলাইনে অনুষ্ঠিত হয়েছে। পরিবহন ও ঈদযাত্রা। বাসে ঈদযাত্রার আগাম টিকিট বিক্রি শুরু হয়েছে। আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আজ থেকে দূরপাল্লার বাসের আগাম টিকিট বিক্রি করা শুরু হয়েছে। যাত্রীরা বিভিন্ন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। সারা দেশের আবহাওয়া। বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আজ থেকে পরবর্তী পাঁচ দিন সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড়ের সতর্কতা। যশোর, কুষ্টিয়া ও খুলনা অঞ্চলে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ী ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যান্য অঞ্চলে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য এক নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। তাপপ্রবাহ। দেশের পঁচিশ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে চলছে, তবে এই তাপপ্রবাহ ধীরে ধীরে কোথাও কোথাও প্রশমিত হতে পারে। ঢাকার আবহাওয়া। আজ ঢাকার দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকার আবহাওয়া আংশিক মেঘলা, আকাশের পাশাপাশি বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের সংবাদপত্র থেকে প্রকাশিত সর্বশেষ সংবাদসমূহ। ট্রেন্ডিং টপ নিউজের সাথেই থাকুন। সর্বশেষ সংবাদ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।